হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত দুর্দান্ত খবর একটি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সকলের কাছে তুলে ধরবো। তার আগে একটি কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন। হ্যাঁ, আজকের ভিডিওটিতে তোমাদের কাছে আবার একটি প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিউজ ধরে নিয়ে এসেছি যে তোমাদের কিন্তু এই প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত আবার একটি নতুন প্যানেল প্রকাশিত হয়েছে। সেই প্যানেলে কিন্তু সমস্ত ক্যান্ডিডেটের নাম এবং মেধা তালিকা, তাদের একাডেমিক স্কোর, ডিপিএসসিতে কবে তাদের যেতে হবে, সমস্ত কিছু কিন্তু আছে। সেই নিয়েই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। দেখুন, 2009 সালে প্রাথমিকের যে নিয়োগ প্রক্রিয়া একটি কেস চলছিল আমাদের হাইকোর্টে, সেখান থেকে বলা হয়েছিল যে 2009 সালে যে সমস্ত বঞ্চিত প্রার্থীরা আছে তাদের সকলকে চাকরি দিতে হবে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে। সেখান থেকে কিন্তু প্রায় 312 জনের মতো নাম প্রকাশ করা হয়েছে। আগামীকাল তাদের প্যানেল বার করা হয়েছে এবং তাদের মেধা তালিকা তৈরি করা হয়েছে এবং তাদের একাডেমিক স্কোর দিয়ে সমস্ত কিছু দিয়ে প্যানেল প্রকাশিত করে তাদের কবে ডিবি হবে সেই সমস্ত বিষয়ে সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে নোটিশের মাধ্যমে দেওয়া হয়েছে। তাই সকলের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যারা বলেন যে নিয়োগ হবে না, হ্যাঁ হয়তো দেরি হচ্ছে, কিন্তু দেরি হওয়াটাই স্বাভাবিক। বর্তমানে আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গের অবস্থা কীরকম হয়ে আছে। সমস্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ, নতুন চাকরি বন্ধ, রিক্রুটমেন্ট বন্ধ, সবাই বঞ্চিত হচ্ছে। যাদের জেনারেল, যাদের বয়স 30, তারা এজ পেরিয়ে যাচ্ছে, তারা পরীক্ষায় বসতে পারছে না। যারা চাকরিতে পাস করে আছেন তারা 2 বছর, 3 বছর, 4 বছর হয়ে যাচ্ছে, জয়েনিং হচ্ছে না। কোনো নিয়োগ প্রক্রিয়ায় 2 বছর ধরে পশ্চিমবঙ্গের সমস্ত কিছু বন্ধ। এর মধ্যে থেকে এরকমভাবেই কিন্তু হবে, হচ্ছে। তার মধ্যে থেকেও যে সমস্ত মালদা ডিস্ট্রিক্টের যারা বঞ্চিত প্রাইমারি প্রার্থী ছিলেন তাদের জন্য একটি ভালো খবর, তারা চাকরিতে জয়েন করতে চলেছেন খুবই তাড়াতাড়ি। তাদের ডিবি কবে হবে সেটাও কিন্তু বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ধৈর্য ধরুন, যারা আছেন তাদের যোগ্য, তারা সকলেই চাকরি পাবেন। ধন্যবাদ।